পটুয়াখালী পৌরসভার উদ্যোগে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের প্রশিক্ষণ ও ড্রেস বিতরণ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, South B D News twenty four এর নিউজ রুম থেকে সাথে আছি আমি শায়লা শারমিন। পটুয়াখালী পৌর এলাকায় ব্যাটারি চালিত অটোবাইক, মিশুক ও অটোরিকশা চলাচলে নিরাপদ ও শৃঙ্খলা আনয়নে চালকদের প্রশিক্ষণ ও ড্রেস বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ ফরিদউদ্দিন।
পটুয়াখালী পৌর এলাকায় ব্যাটারি চালিত অটোবাইক, মিশুক ও অটোরিকশা চলাচলে নিরাপদ ও শৃঙ্খলা আনয়নে চালকদের প্রশিক্ষণ ও ড্রেস বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশে অক্টোবর সকাল দশটায় পৌরসভার নতুন ভবনের কনফারেন্স রুমে পৌর প্রশাসক উপসচিব জুয়েল রানার সভাপতিত্বে ও পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুম বিল্লাহর সঞ্চালনায় প্রশিক্ষণ ও ড্রেস বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ। আরও বক্তব্য রাখেন অটোরিকশা মালিক সমিতির সাধারণ সম্পাদক আলমগীর তালুকদার ও কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভা নির্বাহী প্রকৌশলী Alok Samaddar, medical officer doctor A K M Ekramul Nahid, প্রধান সহকারী মোহাম্মদ জাকিরুল হাসান ও লাইসেন্স পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তা বৃন্দ। প্রধান অতিথি জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী বলেন, পৌর শহর ও নগর উন্নয়নে অটোরিকশা সহ অন্যান্য যানবাহনের চালকদের ভূমিকা যেমন রয়েছে, তেমনি সরকারের ট্রাফিক আইন ও নিয়ম এবং নির্দেশনা মেনে যানবাহন চালানো একান্ত আবশ্যক। পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ বলেন, ট্রাফিক নিয়ম মেনে চললে দুর্ঘটনা থেকে চালক যেমন নিরাপদে থাকবে, তেমনি যাত্রী সাধারণও নিরাপদে থাকবে। সবাই প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ অটোরিকশা ও অটোবাইক চালকদের হাতে ড্রেস তুলে দেন এবং গাড়িতে নিবন্ধনকৃত স্টিকার লাগিয়ে দেন।